হ্যালো বন্ধুরা, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা যে যেখানে থাকো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আমি লতার সাথে চিংড়ি মাছ আর শুটকি মাছ দুটো মাছই ইউজ করেছি। আমি বাঁশপাতি শুটকি মাছ আর চিংড়ি মাছ দিয়ে লতাটা রান্না করব। বন্ধুরা, আমার পাশে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি লতাটাকে কেটে নিয়েছি। এখন লতাটা আর কাঁঠালের বিচিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছগুলিকে বেছে নেব। মা আমাকে বেছে দিচ্ছে চিংড়ি মাছগুলিকে। আমি এখানে ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, এগুলিকে এখন বেছে ধুয়ে নেব। বন্ধুরা, মা আমাকে চিংড়ি মাছটা কেটে দিচ্ছে, আমি মশলাটা করে নেব। লতাটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, আর একটু সেদ্ধ হবে। আমি আবার ঢাকা দিয়ে মশলাটা করে নেব। বন্ধুরা, আমি এখানে শুটকি মাছ নিয়ে নিয়েছি। আমার লতাটা সেদ্ধ হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখন চিংড়ি মাছগুলি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দেব। এখন শুটকি মাছ ধুয়ে নিয়েছি, শুটকি মাছগুলিও দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে পুঁটি শুটকি মাছ ইউজ করেছি। আমি এখন এটাকে ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। হলুদের গুঁড়া আর শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা লতা আর কাঁঠালের বিচি দিয়ে দেব। বন্ধুরা, কাঁঠালের বিচি লতার সাথে দারুণ একটা কম্বো, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। আর চিংড়ি মাছ দিলে তো লতার ফ্লেভারটা আরও দুর্দান্ত হয়ে যায়। এখানে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি লতাটাকে একটু ভালো করে ভেজে নেব। লতার ভেতরে যে জলটা থাকে, এই জলটা শুকিয়ে গেলে আর লতাটা গলাতে চুলকাবে না। বন্ধুরা, আমি এখানে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি। বন্ধুরা, তোমরা এখানে লেবুর রস দিতে পারো। আমি এখানে লেবুর রস দেব। লেবুর রস দিলে আর লতাটা গলাতে চুলকাবে না। তোমরা এই টিপসটা বাসায় ট্রাই করে দেখতে পারো, দারুণ হয়। এক চিল লেবু নিয়ে নিয়েছি, এখানে রসটা বের করে দিয়ে দিচ্ছি। রসটা দিলে আর লতাটা চুলকাবে না। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পাশে থেকে আমাকে সামনে এগোতে সাহায্য করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমাকে লাইক সাপোর্ট করে সামনে এগোতে সাহায্য করো বন্ধুরা। বন্ধুরা, চুলার রান্নার তো স্বাদই আলাদা, আর লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকি মাছের কম্বোটা তো দুর্দান্ত। তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো।